পদ্মা নদীর জল বেড়েছে, জল একটু একটু করে এলাকায় ঢুকে পড়ায় আতঙ্কে কৃষকেরা। এই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদের লালগোলা ব্লকের উত্তর লতিফাপাড়া এলাকায়। যে কোনো সময় পদ্মার জলে প্লাবিত হয়ে যেতে পারে সবজির সমস্ত জমি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পদ্মার জল একটু একটু করে এলাকায় ঢুকে পড়ায় আতঙ্কে কৃষকেরা। মুর্শিদাবাদের লালগোলা ব্লকের উত্তর লতিফাপাড়া এলাকায় দেখা যাচ্ছে এই রকমই চিত্র। যে কোনো সময় পদ্মার জলে প্লাবিত হয়ে যেতে পারে সবজির সমস্ত জমি। ইসরায়েল শেখ নামে এক কৃষক জানাচ্ছেন, একটু একটু করে পদ্মার জলস্তর বেড়ে যাওয়ায় আমরা খুবই আতঙ্কিত।
কালকে থেকে ঢুকছে সমস্যা। পাশে জমি জায়গা সব সরবতির জমি, কপির জমি, এসব ভালো জমি, ভালো ভালো চাষের জমি সব নষ্ট হওয়ার মুখে হয়ে আছে সব। এর থেকে জল বাড়লে সব জমির এসব ফসল পানি সব ক্ষতি হবে। হ্যাঁ, এখন বিশাল চিন্তিত তো। এদিকের পানি খুব তোর জোরের ওপর ঢুকছিল, এখন তো দুই দিক সমান হয়ে গেছে, এখন পানিটা ফাঁপ ধরবে, দুই দিক সমান হয়ে গেছে পানিতে।
লালগোলা ব্লকের উত্তর লতিফাপাড়া এলাকায় প্রচুর শাকসবজির চাষ হয়ে থাকে, কিন্তু এখন ধীরে ধীরে পদ্মার জলের তলায় চলে যাওয়ায় আশঙ্কা এলাকাবাসী। নুমান আলী নামে এক কৃষক জানাচ্ছেন, সরবতি আলুর জমি, কপির জমি আস্তে আস্তে ডুবছে, দুই দিক সমান হয়ে গিয়েছে, এই দিকে তারানগর ভাঙছে।
জল এক বুক, এখন অসুবিধা নাই, অসুবিধা একটু বাড়লেই হবে। ফসল এখনো ডুবে নেই, একটু বাড়লেই ডুবে যাবে। হ্যাঁ, কিছু যেগুলো নদীর তলায় ছিল সেগুলো হয়তো ডুবেছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।